আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকেই আছেন ব্যালানাইটিস রোগে আক্রান্ত। সাধারণত ব্যালানাইটিস রোগে আক্রান্ত হয়ে গেলে পুরুষাঙ্গের মাথাটা পানির টোপলার মতো ফুলে যায়। এটি হলে আপনারা ঘরোয়া চিকিৎসা পদ্ধতি আমাদের কাছে জানতে চান। আপনাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওতে ব্যালানাইটিস রোগের ঘরোয়া চিকিৎসা পদ্ধতি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। দেখুন, শুরুতে বলি ব্যালানাইটিস কি। অলরেডি এ রোগটি সম্পর্কে আমাদের পূর্বেও আলোচনা আছে, দর্শকদের জানার আগ্রহ থেকে আমাদের মূলত ভিডিওটি করা। দেখুন, ব্যালানাইটিস হচ্ছে পুরুষাঙ্গের পেনাইল টিস্যুর চর্বিটা যখন গলে যায় তা পানি হয়ে যায়, আর সে পানির কারণে অনেক সময় পুরুষাঙ্গের মাথাটা ফুলে যায়, অনেক সময় পেনিসের সাইড ফুলে, অনেক সময় হুম মাঝে ফুলে, বিভিন্ন জায়গায় ফুলতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে পুরুষাঙ্গের মাথাটা পানির টোপলার মতো বেলুনের মতো ফুলে থাকে। মেডিকেলের ভাষায় বলা হয় ব্যালানাইটিস। আর ব্যালানাইটিস রোগ কখনো ফিমোসিস, কখনো প্যারাফাইমোসিসের রূপ ধারণ করে। সাধারণত রোগীরা অনেক সময় বলেন, আমরা যখন বাথরুমে যাই তখন দেখি যে পুরুষাঙ্গের মাথাটা ফুলে গেছে। আবার অনেকেই বলেন গায়ে জ্বর, জ্বরটা প্রাথমিক পর্যায়ে চব্বিশ ঘন্টা থাকে, এরপর নেমে যায়। কারো ক্ষেত্রে তলপেটে ব্যথা হয়, কারো ক্ষেত্রে দুই রানের কুচকিতে প্যানিসে ব্যথা অনুভূতি হয়ে থাকে। প্রাথমিক লক্ষণ ভেদে কারো চুলকানি থাকে, আবার কারো গায়ে জ্বর থাকে, কারো ব্যথা হয় ইত্যাদি লক্ষণ অনুভূতি হয়ে থাকে। এ রোগটি অনেকগুলি কারণে হয়। সাধারণত আমরা বলি যারা বাইসাইকেল জার্নি করে, মোটরসাইকেল জার্নি করে, কিংবা অনেকে আছে হস্তমৈথুন করেন, এছাড়াও যৌন সংক্রামক রোগ, এমনকি স্ক্যাবিস, চুলকানি থেকেও এমনটি হতে পারে। এক কথায় বিভিন্ন কারণে এ রোগটি হয়ে থাকে। সর্বোপরি কথা হচ্ছে, আপনারা যারা ঘরোয়া চিকিৎসা জানতে চান, যাদেরই আছে পুরুষাঙ্গের মাথাটা পানির টোপলার মতো ফুলে গেছে, যদি গায়ে জ্বর থাকে, আমরা প্রায় ভিডিওতে বলি প্যারাসিটামল ছয় ঘন্টা পর পর খাবেন। যদি পুরুষাঙ্গের মাথাটা পানির টোপলার মতো ফুলে থাকে, অনেক বড় হয়ে যায়, দেখুন এটা হচ্ছে প্রাথমিক লক্ষণে হচ্ছে ব্যালানাইটিস, এরপর ফিমোসিস, এরপর প্যারাফাইমোসিস, তিনটা রূপ ধারণ করে। যদি ফিমোসিস কিংবা প্যারাফাইমোসিস রূপ ধারণ করে সেক্ষেত্রে সার্জারি করতে হয়, অপারেশন করে নিতে হয়, তখন আর ঘরোয়া চিকিৎসা কিংবা ঔষধের মাধ্যমে সমাধান আসে না। যদি আপনারা কেউ ব্যালানাইটিস রোগে আক্রান্ত হন, ঘরোয়া চিকিৎসা পদ্ধতি হলো এই। আপনারা চাইলে ফার্মেসি থেকে মেক সালফ পাউডার সংগ্রহ করে একটা কাপড়ে পুটলি তৈরি করবেন। এরপর আপনারা চাইলে বাতিতে গরম করতে পারেন, কিংবা আয়রনি হিট দিয়ে গরম করতে পারেন, কিংবা মোমবাতি জ্বালিয়ে গরম করতে পারেন। পুটলিটা গরম করে পুরুষাঙ্গের মাথা যে জায়গাটা ফুলে গেছে আপনি সেকা দিবেন। সকালে একবার সেকা দিবেন, রাতে একবার সেকা দিবেন। এতে করে অনেক সময় পানিটা শুকিয়ে যায়। এরপর আপনি চাইলে অলিভ অয়েল গরম করে এক চা চামচ হলুদ মিক্স করে একটা পেস্ট তৈরি করবেন। আপনার পুরুষাঙ্গের মাথাটা যে জায়গাটা ফুলে গেছে সুন্দরভাবে আপনি লেপ দিয়ে রাখলেন। সকালে একবার করলেন, রাতে একবার করলেন। এভাবে তিন থেকে চার দিন পাঁচ দিন করলেও অনেক সময় ফোলাটা কমে যায়, ব্যথাটা লাঘব হয়। অবশ্য আমি মনে করি এর জন্য বেস্ট treatment হচ্ছে মেডিকেল থেকে ডাক্তারের পরামর্শ নেওয়া। কেননা ব্যালানাইটিস হচ্ছে এক ধরনের সংক্রামক রোগ ব্যাধি, যা টিস্যুর চামড়াটাকে গলায় দেয়। চর্বিটা গলে যখন পানি হয়ে যায় তখনই ব্যাকটেরিয়া আঘাত করে পুরুষাঙ্গের মাথাটা ফুলে থাকে। এজন্য সাজেশন হচ্ছে নিকটস্থ একজন ইউরোলজিস্ট কিংবা যৌন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।